এই কম্পাউন্ডার, কি করো? সিরিয়াল সিরিয়াল ঠিক আছে?
আলার মানসে দান্দা খুঁজতে খুঁজতে অস্থির, আর আমার চোখের সামনে দান্দা গিয়ে দিয়ে দি। মাত্র ৫০ টাকায় চিকিৎসা নিন, সুস্থ না হলে ৫০০ টাকা ফেরত। আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ডাক্তার সাহেব, ওই যে ওইখানে যা লেখা আছে তা সত্য তো?
হ্যাঁ হ্যাঁ, সবই সত্য, নিশ্চিন্তে আপনি চিকিৎসা নিতে পারেন।
যাক আলহামদুলিল্লাহ। বসবো?
হ্যাঁ হ্যাঁ, বসুন বসুন। কি সমস্যা আপনার?
ডাক্তার সাহেব, আমার জিহ্বায় কোনো স্বাদ পাই না।
জিবলে স্বাদ পান না?
জি না।
দেখি জিবলাটা। চোখ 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 দেখি তো, রাতে ঘুম হয়? চোখ দেখি।
না স্যার, ঘুম তো আসে না।
বুঝতে পারছি। কম্পাউন্ডার, ২০ নম্বর বোতল থেকে ৩ ফোঁটা খাওয়াই দাও। হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে?
ডাক্তার সাহেব, এটা কি খাওয়াইছেন?
কেন পড়ছা?
এটা তো প্রস্রাব।
ও তাহলে এখন বুঝতে পারছি, এই যে কাজটা হইলো, জিভে স্বাদ আইছে, তার মানে আপনার কাজ হয়ে গেছে।
জি।
৫০ টাকা ফি দিয়ে দেন। কম্পাউন্ডার, বিলটা দিয়ে নাও। ঠিক আছে, আবার আসবেন, হ্যাঁ সমস্যা নাই।
শালা ঠকে গেলাম গা, আইতাছি কালকে, তার দেহ মজা। সারা সারা জীবন আমি মানুষের ঠকাইলাম, আজকে আমারই তুই ঠকাই দিলি। কালকে তোর লগে আবার নতুন ভাবে নতুন রূপে দেখা হইব। শালা কালকে ৫০টা টাকা ঠকছি, আজকে ৫০০ টাকা নিয়ে আইসানবো, দেখাইতেছি মজা। ওরে ডাক্তার সাহেব আছে, রেডিও আছে, সবকিছু। হ্যাঁ যাই, বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ।
জিনিসপত্র সব ঠিক আছে?
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আরে কি অবস্থা, ভালো আছেন? এখন মোটামুটি জিভলে স্বাদ ভালো করে পান?
জি জি ডাক্তার সাহেব, এখন জিহ্বার স্বাদটা মোটামুটি সব ঠিক আছে, কিন্তু আমার এখন আরেকটা প্রবলেম হয়েছে, নতুন একটা প্রবলেম হয়েছে।
যাক যাক, আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি সমস্যা? আমার স্মরণ শক্তি ঠিক থাকে না, মানে সকালে খাইলে এই মনে করেন এই রাত্রেবেলা মনে থাকে না সকালে খাইছি কিনা, ঠিক আছে? হ্যাঁ, মানে এরকম কেমন জানি সব উল্টাপাল্টা।
হুম হুম হুম।
ধরেন আপনার এই যে এই জায়গায় এই ডাক্তারের চেম্বারটা আসতে আমি মনে করেন অনেক কষ্ট হয়েছে, ভুলে গেছি রাস্তাঘাট, ঠিক আছে? এই সমস্যাটা আবার ইদানিং কয়েকদিন ধরে ডাক্তার সাহেব।
ও কোনো সমস্যা নাই, বুঝতে পারছি, আপনি বসে পড়েন।
ধন্যবাদ
দেখি হাতটা ভিতরে দিয়ে দেন। কম্পাউন্ডার, এপাশ দিয়ে আসো।
ডাক্তার সাহেব। বান্ধেন নাকি?
না না, আমি আপনার যে স্মৃতিশক্তি আসতেছে না, হ্যাঁ, সেটার এটা একটু অবজার্ভ করতেছি।
জি।
কত প্রেশার কত? ঠিক আছে ঠিক আছে। কম্পাউন্ডার, 20 নম্বর বোতল থেকে 3 ফোঁটা খাওয়াই দাও।
জি স্যার। এই মিয়া খারান মিয়া। এই ডাক্তার সাহেব, এটা তো কালকেও তো এটা থেকে আমারে খাওয়াইলেন, এটা তো প্রস্রাব।
হ্যাঁ আপনি ঠিক বলছেন তো?
জি 100% ঠিক,
মানে কালকে যে এটা খাওয়াইছি আপনি এটা আজকেরটা সঠিক বুঝতে পারছেন তো?
একবারে 100% বুঝতে পারছি।
হ্যাঁ তাহলে ঠিক আছে। তাহলে এখন আপনার স্মৃতিশক্তি আসছে না? কাজ হয়েছে? ফিটা রাখি দাও, 50 টাকা ফি রাখি দাও। কোনো সমস্যা হলে আবার আসবেন, কোনো সমস্যা নেই।
শালা নতুন একটা দামদা বাইক করতে হইব আজকে। আজকে 500 টাকা লিয়ে বাইক যাইতে হইব। আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
আপনার চোখে কি হইছে? আরে ডাক্তার সাহেব কই না, রাত্রেবেলা মাথা ব্যথা করতেছে, মারে ডাক্তার কইলা মা মাথা ব্যথা করতেছে, মায় মাথায় দিল মলম মাথা ব্যথার, সকালবেলা ঘুমে তুইটা দেই চোখে কিচ্ছু দেখি না।
হুম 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 কম্পাউন্ডার, পেশেন্টকে বসিয়ে দাও।
Yes sir.
হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে আস্তে, ব্যাস ব্যাস, ঠিক আছে। তাহলে এই হলো অবস্থা না?
জি জি ডাক্তার সাহেব, জি
এখানে কিছু দেখা যায়?
জি না ডাক্তার সাহেব কিচ্ছু দেখি
এখানে কিছু দেখা যায়? কিছু দেখা যায় না?
জি না ডাক্তার সাহেব, কিচ্ছু দেখা যায়।
হ্যাঁ আসলে দুঃখজনক বিষয়, আপনার এই চিকিৎসাটা আমাদের আওতার বাইরে, যেহেতু পারতেছি না, এই নেন 500 টাকা।
এই ডাক্তার সাহেব, এটা কি দিলেন?
হ্যাঁ কেন 500 টাকা?
এটা 500 টাকা নাকি? এটা তো 20 টাকা।
20 টাকা? আপনি শিওর 20 টাকা তো?
100% শিওর। আপনি প্রায় 20 টাকা নোট দিয়ে আপনি কইতেছেন 500 টাকা, আবার কইতেছেন শিওর কিনা?
হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনার চোখে দেখতেছেন, তার মানে কাজ হয়েছে, কোনো সমস্যা নেই। ওই আপনার মেডিকেল ফিটা দিয়ে দেন। ঠিক আছে।